রাশিদুল বিডি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সভাপতি রইল শুভেচ্ছা শিক্ষার্থীবিন্দু আজ প্রাক নির্বাচনী পরীক্ষা দুই হাজার চব্বিশ শ্রেণী দশম বিষয় পুরোনীতি ও নাগরিকতা ভূ নির্বাচনী সেট ক প্রশ্নের সমস্যার সমাধান নিয়ে আলোচনা করব তোমরা তোমাদের প্রশ্নের সেট অনুযায়ী প্রশ্নের উত্তরগুলো মিলায় নাও এক নং প্রশ্নের সঠিক উত্তর ক দুই নং প্রশ্নের সঠিক উত্তর গ তিন প্রশ্নের উত্তর পরে জানানো হবে চার নশ্নের সঠিক উত্তর গ পাঁচ নং প্রশ্নের উত্তর ক ছয় নং প্রশ্নের উত্তর ঘ সাত নং প্রশ্নের উত্তর ঘ আট নং প্রশ্নের উত্তর ঘ নয় নশ্নের উত্তর গ দশ নং প্রশ্নের উত্তর ক এগারো নং প্রশ্নের উত্তর ক বারো নং প্রশ্নের উত্তর খেরো নং প্রশ্নের উত্তর ঘ চৌদ্দ নং প্রশ্নের উত্তর ক পনেরো নং প্রশ্নের উত্তর ক ষোলো নং প্রশ্নের উত্তর ঘ সতেরো নং প্রশ্নের উত্তর খ আঠারো নং প্রশ্নের উত্তর ক উনিশ নং প্রশ্নের উত্তর খ कु नंबर प्रश्न उत्तर घ घुश नंबर प्रश्न उत्तर क बिश नंबर प्रश्न उत्तर घ तेईस नंबर प्रश्न उत्तर ख चौबीस नंबर प्रश्न उत्तर क पचिस नंबर प्रश्न उत्तर ग ছাব্বিশ নং প্রশ্নের উত্তর গ সাতাশ নং প্রশ্নের উত্তর খ আঠাশ নং প্রশ্নের উত্তর খ উনত্রিশ নং প্রশ্নের উত্তর খ তিরিশ নং প্রশ্নের উত্তর প্রিয় শিক্ষার্থীবৃন্দ প্রতিনিয়ত শিক্ষানীয় ভিডিও আপলোড করা হয় আমার ভিডিও যদি ভালো লাগে তোমরা আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবা আর চ্যানেলের সাথে থাকবা নতুন নতুন ভিডিওর জন্য নতুন নতুন ভিডিও প্রতিনিয়তই আপলোড করা হয় সবাইকে ধন্যবাদ আসসালামু আলাইকুম